বন্ধুরা, কাল চ্যাম্পিয়ন ট্রফির সবথেকে বড় ম্যাচ, সবথেকে বড় ম্যাচ গোটা ক্রিকেট বিশ্বের, যে ম্যাচকে ঘিরে দুই দেশের মধ্যে থাকে অনেক উত্তেজনা, যে ক্রিকেট ম্যাচটা দেখে গোটা ক্রিকেট বিশ্ব, তার কারণ এতটাই ক্রেজ। চ্যাম্পিয়ন ট্রফি 2025-এর কাল ভারত পাকিস্তান ম্যাচ। বন্ধুরা, এই ম্যাচকে ঘিরে আছে প্রচুর প্রচুর জল্পনা কল্পনা, অনেক আলোচনা কিন্তু হচ্ছে অলরেডি এই ম্যাচটা ঘিরে। ভারত না পাকিস্তান, কালকের ম্যাচটা কে জিতবে? আজকে এই ভিডিওতে আলোচনা করব বন্ধুরা যে এই ম্যাচ, ভারত পাকিস্তান ম্যাচের সবথেকে ইম্পর্ট্যান্ট টার্নিং পয়েন্ট কী হতে পারে, বা কোন দল স্ট্রং বা কোন দলের উপর থাকবে অনেক অনেক প্রেশার। ইতিমধ্যেই তোমরা দেখে ফেলেছো বন্ধুরা, ভারত তাদের প্রথম ম্যাচ বাংলাদেশকে হারিয়ে দিয়েছে। ভারত একটা ম্যাচ, প্রথম ম্যাচ তারা জিতে নিয়েছে। কিন্তু ওইদিকে অন্যদিকে পাকিস্তান, তারা তাদের নিজের ঘরের মাঠে করাচিতে নিউজিল্যান্ডের কাছে বাজেভাবে হেরে গিয়েছে ভাই। তারপর থেকে কিন্তু পাকিস্তান যেহেতু হোস্ট, 1996 বিশ্বকাপের পরে দীর্ঘদিন পরে তারা একটা আইসিসি ইভেন্ট হোস্ট করছে, আর এই হোস্ট করতে গিয়ে তারা কিন্তু টুর্নামেন্ট থেকে বাদ হতে পারে বন্ধুরা। জি, কালকে ভারতের সাথে যদি তারা পাকিস্তান হেরে যায় বন্ধুরা, তাহলে তারা টুর্নামেন্ট থেকে বাদ পড়ে যাবে। অলরেডি ভারত একটা ম্যাচ জিতেছে, ভারতের ওপর নো ডাউট ইন্ডিয়া পাকিস্তান খেলা অনেক প্রেশার থাকবে, কিন্তু ভাই পাকিস্তানের ওপরে কিন্তু সবথেকে বড় প্রেশার থাকবে। তার কারণ তারা তাদের প্রথম ম্যাচটা হেরেছে, আবার তারা ট্রাভেল করে দুবাইতে গিয়েছে, যেখানে কালকে ভারতের সাথে ম্যাচ খেলবে। তারপরে বন্ধুরা পাকিস্তানের সবথেকে বড় সুপারস্টার ওপেনার ফাকার জামান, যে সবসময় ভারতের বিপক্ষে ভালো ক্রিকেট খেলে, রান করে, সেই প্লেয়ারটা কিন্তু টুর্নামেন্ট থেকে বাদ পড়ে গেছে। তার জায়গায় ইমামুল হককে কিন্তু রিপ্লেসমেন্ট হিসেবে নিয়ে নেওয়া হয়েছে। কিন্তু এটা অনেক বড় লস। বাবর আজম রান করতে পারছে না, রিজওয়ান ঠিকঠাক মতো রান করতে পারছে না, পাকিস্তানের ফাস্ট বোলার শাহিন শাহ আফ্রিদি 60-70 রান করে রান খাচ্ছে, হারিস রাউফ মার খাচ্ছে, নাসিম শাহ মার খাচ্ছে, তেমন পারফরমেন্স দেখাতে পারছে না। আর এটা কিন্তু পাকিস্তানের জন্য অনেক বড় একটা খারাপ দিক ভারতের মতো বড় ম্যাচ খেলার আগে। পাকিস্তান অনেক প্রেশারে থাকবে বন্ধুরা, আমার মতে পাকিস্তান অনেক প্রেশারে থাকবে। পাকিস্তান কিন্তু এই ম্যাচটা হেরে যেতেও পারে, আর হেরে গিয়ে কিন্তু বাদও পড়তে পারে। কিন্তু আরও একটা দিক দেখতে হবে বন্ধুরা, প্লাস পয়েন্ট, সেটা হলো দুবাইয়ের মাটিতে পাকিস্তান অনেক ভালো ক্রিকেট খেলে, তারা ভারতকে হারিয়েছে দুবার, এমনকি যে কটা ম্যাচ হয়েছে পাকিস্তান কিন্তু দুবাইয়ের এই ইন্টারন্যাশনাল স্টেডিয়ামে ভারতের সাথে রেকর্ডটা কিন্তু অনেক ভালো। বিশেষ করে শাহিন শাহ আফ্রিদির বাঁহাতি বোলিং আমরা দেখেছিলাম যে কতটা ভয়ঙ্কর হতে পারে রোহিত শর্মা বিরাট কোহলিদের জন্য। অন্যদিকে আমরা যদি বন্ধুরা ভারতের কথা বলি, ভারত যে ভুলটা বাংলাদেশের সাথে করেছিল, যে ওই হার্দিক পান্ডিয়ার একটা ক্যাচ মিস, রোহিত শর্মার ক্যাচ মিস, কে এল রাহুলের স্টাম্পিং মিস, এই যে ছোট ছোট ভুল, এগুলো কিন্তু পাকিস্তানের মতো বড় ম্যাচে করলে হবে না। আমাদের ভালো ক্রিকেট খেলতে হবে, আমাদের সবারকে ভালো ব্যাটিং করতে হবে। বিশেষ করে শাহিন শাহ আফ্রিদি, হারিস রাউফ, নাসিম শাহর মতো ফাস্ট বোলিং, যারা ফাস্ট বোলিং ভালো করে তাদের বল ভালোভাবে খেলতে হবে।
ভারত পাকিস্তান ম্যাচে নো ডাউট আমাদের দেশ ভারত অনেক এগিয়ে, আমরা চাই, আমার মনে হচ্ছে বন্ধুরা ভারত পাকিস্তানকে একতরফা হারিয়ে দেবে, কিন্তু যেহেতু Cricket সেহেতু কিছু বলা যায় না। সুতরাং পাকিস্তান বলে যে হালকাভাবে দেখছে ভারত, একেবারেই কিন্তু না বন্ধুরা। পাকিস্তান প্রথম ম্যাচ হেরে আসছে, পাকিস্তানের উপরে সম্পূর্ণ প্রেশার থাকবে। তাদের সুপারস্টার ওপেনার ফাকার জামান নেই, সেটা আর একটা অন্য প্রেশার। বাবর আজম রান করতে পারছে না, বা এতদিন পরে নিজের ঘরের মাঠে বা এই টুর্নামেন্ট করানো বা প্রথম ভারতের সাথে যদি হেরে তারা বাদ পড়ে যায়, সেই ভয় কিন্তু প্রত্যেকটা পাকিস্তানি প্লেয়ারের মনে থাকবে বন্ধুরা। সুতরাং আরও একটা ব্লকবাস্টার ম্যাচ আমরা দেখতে যাচ্ছি কালকে, ভারত বনাম পাকিস্তান। তোমরা কতটা এক্সাইটেড আর এই ম্যাচকে ঘিরে তোমরা কতটা আগ্রহী হয়েছিলে? তার কারণ বহুদিন ভারত পাকিস্তানের ম্যাচ হয় না, একমাত্র আইসিসি ইভেন্ট ছাড়া কিন্তু ভারত পাকিস্তান ম্যাচ হয় না। কতটা এক্সাইটেড ভারত পাকিস্তান ম্যাচ নিয়ে মতামত অবশ্যই কমেন্ট সেকশনে জানিয়ে দেবে বন্ধুরা। ভিডিওটি ভালো লাগলে ভিডিওটি শেয়ার করবে, চ্যানেলটি সাবস্ক্রাইব করবে। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।